আমরা যে কাশবনের রাস্তাটা আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি। আমাদের রাজশাহীর যে রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তাটা সম্পূর্ণ নতুন তৈরি হচ্ছে। এখানে গরু এখন আপাতত থাকে আর কি। আমরা একটু কাশবনটা দেখানোর চেষ্টা করছি। আমরা সেই বিখ্যাত কাশবনের জায়গাতে এসে গেছি, রাজশাহীতে সেই ভাইরাল কাশবন। আমি একটু দেখানোর মানুষ আসছে, আপনাদেরকে আমি একটু ছেড়ার চেষ্টা করতেছি। রাস্তা দিয়ে অলরেডি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কতগুলো মানুষ আসছিল। অলরেডি এখনও অনেক মানুষ আছে এখানে। আমি একটু ছেড়ার চেষ্টা করবো। এটা মোটরসাইকেল নিয়ে মানুষ, অনেক লোক মোটরসাইকেল। আমরা যাচ্ছি কাশবন দেখতে, রাজশাহী যে এখন কাশবনের যে বাগানটা বিখ্যাত রাজশাহীর কাশবন বাগান, এটা এখন ভাইরাল বর্তমানে। এটা হচ্ছে, আমি জায়গাটা একটু দেখানোর চেষ্টা করছি, এটা হচ্ছে 12 রাস্তার মোড়, রাজশাহী 12 রাস্তার মোড়। এই পশ্চিম দিকে হচ্ছে বিমান চত্বর, যেটা আমার বিমান উপরে বিমান আছে। এটা হচ্ছে 12টা রাস্তা একসাথে যুক্ত হয়েছে, এই জন্য এটাকে বলা হয় 12 রাস্তার মোড়। আর যেটা হাতের ডান দিকে চলে গেল এটা হচ্ছে ভদ্রা টার্মিনালের দিকে। আর যেটা পূর্ব দিকে গেল এই রাস্তাটা চলে গেল ভার্সিটির দিকে। আর যেটা উত্তর দিকে গেল এই রাস্তাটা হচ্ছে নতুন বাস টার্মিনাল। আমরা নতুন বাস টার্মিনালের দিকে যে রাস্তাটা গেল, নতুন বাস টার্মিনালের দিকে আমরা এই রাস্তাতেই আমরা একটু দেখানোর চেষ্টা করব, সেটা হচ্ছে কাশবন। আপনারা একটু দেখতে থাকবেন। যে আমরা যাচ্ছি রাজশাহী 12 রাস্তা থেকে, 12 রাস্তার মোড় থেকে এখন যাচ্ছি আমরা নতুন বাস টার্মিনালের দিকে। আমরা যে কাশবনের রাস্তাটা আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি। আমাদের রাজশাহীর যে রাস্তা দিয়ে যাচ্ছি, এই রাস্তাটা সম্পূর্ণ নতুন তৈরি হচ্ছে। রাস্তাতে অনেক সুন্দর ফুল গাছও আছে। আমি একটু রাস্তা একটু দেখানোর চেষ্টা করছি। অনেক মোটরসাইকেলও চলে এই রাস্তায়, অনেক গাড়ি ঘোড়া চলে, বাস চলে। এই রাস্তাটা ভদ্রা থেকে নতুন বাস টার্মিনাল, এটা আমচত্বরের দিকে গেছে রাস্তাটা। যারা আসছেন হয়তো তারা চিনেন, আর যারা আসেন নাই হয়তো আমার ভিডিও দেখলে একটু চিনবেন আর কি। কাশবন যেখানে আছে, কাশবনের সেই জায়গা চলে আসছি, সে বিখ্যাত জায়গাতে। দেখেন এখানে একটা গরুর পালও যাচ্ছে। সেই কাশবনের যে ফাঁকা জায়গাটা, এখানেই গরুর খামার আছে, এখানেই গরু এখন আপাতত থাকে আর কি। আমরা একটু কাশবনটা দেখানোর চেষ্টা করছি। আমরা সেই বিখ্যাত কাশবনের জায়গাতে এসে গেছি, রাজশাহীতে সেই ভাইরাল কাশবন। আমি একটু দেখানোর চেষ্টা করি। দেখেন প্রচুর মানুষ এখানে চলে আসছে অলরেডি। আমি আলহামদুলিল্লাহ চলে আসছি সেই রাজশাহীর সেই বিখ্যাত কাশবন, ভাইরাল কাশবনের এখানে আমি এখন আছি আলহামদুলিল্লাহ। দেখেন আমি এখানে বসার চেষ্টা করছি। এখানে হাজার হাজার মানুষ আসে, এখানে অনেক মানুষ আসে। আমি একটু দেখানোর চেষ্টা করবো কতগুলো মানুষ আসছে আপনাদেরকে। আমি একটু ছেড়ার চেষ্টা করতেছি। রাস্তা দিয়ে অলরেডি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কতগুলো মানুষ আসছিল। অলরেডি এখনও অনেক মানুষ আছে এখানে। আমি একটু ছেড়ার চেষ্টা করব। এটা মোটরসাইকেল নিয়ে মানুষ, অনেক লোক মোটরসাইকেল নিয়ে আসছে। এদিকে ছবি তোলার জন্য সবগুলো অলরেডি নষ্ট করে ফেলছে, ছবি তুলতে তুলতে অলরেডি নষ্ট করে ফেলছে। আমি একটু ছেড়ার চেষ্টা করছি। অনেক মানুষ এখান থেকে অলরেডি ছেড়ে নিয়ে গেছে অনেক। আমি একটু ছেড়ার চেষ্টা করব। এখানে অলরেডি অনেক জায়গা, অনেক বিশাল বড় জমি, এটা পুরোটাই কাশবনে ভরা একদম। জি, সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিও ভালো লাগলে একটু শেয়ার দিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।